হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। কারণ আজকে একটু ভালো থাকার কারণ হচ্ছে আজকে আমার বার্থডে, আর আমার বার্থডে তো তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কোনোদিনও হয়েছে? আজকের আমি পুরো অল টোটাল তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কেউ স্কিপ করবে না, ভিডিও দেখতে থাকো। এখন বাজে সকাল নটা সাড়ে নটা হবে এরকমই কিছু একটা। আর আমি উঠে গেছি, আর এদিকে মাসিমণি সকাল সকাল উঠে গেছে, বাড়িতে কিছু কাজ টাজ করছে। আমি এখন ব্রাশ করে নিচ্ছি। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার নতুন দাঁত উঠছে, মাড়িতে প্রচণ্ড ব্যথা, একটু কমেছে হালকা, তাছাড়া তেমনই আছে। ঠিকভাবে কথা বলতে পারছি না, খাবার কিছু খেতেও পারছি না। আর আপাতত ব্রাশটা করছি এখন। ব্রাশ করা হয়ে গেছে, ব্রাশ করে চলে এসেছে। আমি এখন মুখ ধুয়ে এখানে টাওয়ালটা দিয়ে হালকা হালকাভাবে করে মুছছি, তো একদিকে ব্যথা হয়েছে প্রচুর, আর সেটা তোমরা জানো কেন হয়েছে, নতুন দাঁত উঠছে বলে। তাই হালকা হালকাভাবে টাওয়ালটা দিয়ে মুখটা মুছে নিচ্ছি ভালো করে। এখন বাজে সাড়ে নটা, এবার স্নান করতে যাবো। মাসিমণিকে বললাম একটু গরম জল বসিয়ে দাও তাড়াতাড়ি, স্নান করে আসবো। আর এখানে চুলটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছে, দুদিন বাদ চুল ছেড়েছি। আমি এত কুঁড়ে আমি কেন জানি না। যাই হোক, স্নান করে আসি। স্নান করে চলে এসেছি তোমার সাথে কথা বলতে বলতে। চলো পরের ভিডিওগুলো দেখতে থাকো। স্নান করে চলে এসেছে। আর স্নান করার পর আমার প্রথম কাজ হলো সানস্ক্রিন, সানস্ক্রিন আর বডি লোশন। এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা, সেখানে বডি লোশন, সানস্ক্রিন ভালোভাবে হাতের মুখে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছে। আর মাসিমণির সাথে একটু কথা বলছিলাম মন্দির যাওয়ার জন্য। ওরা সকাল সকাল উঠেছে, উঠে ওরা স্নান করে নিয়ে বাড়ির টুকটাক কাজ করে নিয়েছে। আমি একটু দেরিতে উঠেছি আজকে, মাসিমণি কিছু বলেনি দেরিতে উঠেছি, তার কারণ যে তোমার বার্থডে, সেখানে মাসিমণি কিছু বলেনি। আর ছোটো মাসি ফোন করেছে, ছোটো মাসি ফোন করে বার্থডে উইশ করছিল, আর আমি হাসছিলাম, বলছিলাম তোমরা থাকলে একটু ভালো হতো। সবাই রেডি হয়ে গেছে, আর আমি রেডি হবো। আর এই জামাটা মাসি দিয়েছে এখন। আর মাসি এই জামাটা কদিন আগে মিশো থেকে অর্ডার দিয়েছিল, আমাকে যেহেতু বলেনি যেটা আমার জন্য নিয়ে এসেছে। আর দেখো এই জামাটা কত ঢিলা, সে কারণে জামাটা আমি দিয়ে এসেছি দর্জির কাছে, দিয়ে চলে এসেছি। আর আজকে একটু মন্দির যাবো, সেই কারণে আজকের চুলটা একটু শ্যাম্পু করেছে। আর আমি যেদিন শ্যাম্পু করি সেদিনকে এই সিরামটা ইউজ করি, সিরামটা খুব ভালো। আমার এই কোকড়ানো কোকড়ানো চুলগুলো একটু স্ট্রেট রাখে, একটু স্মুথলি রাখে, সেই কারণে খুবই ভালো কাজ করে আমার, আমি এটাই ইউজ করি। আর তোমরা কোন সিরাম ইউজ করে হেয়ারের জন্য অবশ্যই কমেন্টে বলো। আর দর্জির কাছ থেকে জামাটা নিয়ে চলে এসেছি, আর আমি পরবো, আর তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর এখন ড্রেসটাও পরে নিয়েছি আমি, দেখো কত সুন্দর লাগছে ড্রেসটাতে না আমার।
সবাই কেমনভাবে দেখতাম ভিডিও, এক চুটকিতে এক মিনিটে পুরো ড্রেস পরে নেয়, আমি ঠিক তেমনটাই করলাম। আর মন্দির যাওয়ার আগে ঘরের মন্দিরটাকে সুন্দরভাবে সাজানো খুব দরকার। মাসিমণি সকালবেলা ফুল নিয়ে এসেছিলো তো ওখান থেকে। আর আমি এখন দেখো মন্দিরটা কত সুন্দর সাজিয়েছি। সবাই বেরিয়ে গেছে মন্দিরের জন্য, আমি মাসিমণি বোন এখন মন্দিরে যাচ্ছি। আর দেখো বাইরে কত সুন্দর দৃশ্যটা। আমি ক্যামেরায় কিছু দেখতেও পাচ্ছিলাম না যে কেমন দেখাচ্ছে বা কতটা দেখা যাচ্ছে। আর এই জামাটা ভ্যাসেলটা মাসিমণি দিয়েছে, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে আমি মাসিমণি বোন যাচ্ছে এখন পুজো দিয়ে যাচ্ছে আমরা সবাই। আইয়ের দৃশ্যটা দেখো একবার, কত সুন্দর।
मुझे तो इतने पानी पीने का पानी पानी चाहिए। जल्दी इसको पानी पी, जल्दी करो तुम। मेरे पास जल्दी तुम लोग जाओ, तो पहले ही।
পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা সবাই চলে এসেছি বাইরে। বাইরে এসে দেখছি গোমাতাগুলো এখানে। আর মাসি বলে চলো ওদের কাছে খাইয়ে দিয়ে আসে। আর দেখো বোনও কত ভয় পাচ্ছে, আমি বোনকে হাত ধরে বলছি খাওয়াবে চল, বোন বলছে না ভয় পাচ্ছে। আমি বোনকে বললাম কিছু হবে না চলো। আর বোনু আর আমি দুজনে মিলে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে এখন বাড়িতে। আর বাড়িতে গিয়ে মাসিমণি কী কী রান্না করেছিল সেগুলো তোমাদের সবাইকে দেখাবো। আর মাসিমণি আজকে খুব সকাল সকাল উঠে সব কিছু বানিয়েছে। সরি কিছু ভিডিও নিতে পারিনি, মাসিমণি বললে আজকে খাওয়ার সময় ভিডিও করো না, তাই ভিডিও করতে পারিনি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা সবাই যাচ্ছি এখন মন্দিরে। আমি পুরোপুরি রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি মন্দিরে। আর যেহেতু তোমাদের সাথে বলছিলাম সব কিছু শেয়ার করবো, সেটা আর হলো না, কিছু কিছু ভিডিও নিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত আমি। মাসিমণি বলে আজকের দিনটা কিছু ভিডিও থাক না করাই। আমার এই লুকটা কেমন লাগছে সবাই অবশ্যই জানাবে। আর আমরা এখানে সবাই রেডি হয়ে গেছি মোটামুটি, মাসি একটু রেডি হচ্ছে, হলে আমরা সবাই বেরিয়ে পড়বো পুজো দিতে। আর এখন বাজে প্রায় সাড়ে সাতটা। দেখো আমরা সবাই বেরিয়েও পড়েছি মন্দির যাওয়ার জন্য। আর মন্দির থেকে আমাদের বাড়ি দু কিলোমিটার রাস্তা, সেইখানে মাসি স্কুটি ছিল, ওটা নিয়ে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর বাইরে ভালোই ঠান্ডা আছে, ওখানে একটু কাশিকে হচ্ছিলো ওখানে। আর জানি না কি কারণে হঠাৎ করে দু চোখ ভরে জল চলে এলো। খুব কাছের মানুষগুলো নেই হয়তো, সেই কারণে আজকের দিনটা চোখে জল পড়ছে। সবাইকে খুব মিস করি।
যতই বলছিলাম আজকের দিনটা মন খারাপ করবো না, চোখে জল ফেলবো না, হাসি খুশি থাকবো আজকের দিনটা। এখন বাজে আটটা, আমার চলে এসছে। আর মাসিমণি পুজোর জিনিস কিনতে গেছে যেগুলো দরকার পুজো দেওয়ার জন্য। আর বোনও ভিতরে গেছে, আর সবাই দেখছিলো ওখানে ঘুরে ঘুরে আমার দিকে। আমার কেমন একটা লজ্জা লাগছিলো, অনেকেই ছিল ওখানে মন্দিরে। পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি ওখানে সবাইকে প্রসাদ দিচ্ছি। আর এখন বাজে আটটা। আর তোমরা ভিডিওতে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। যারা যারা কমেন্ট করবে তাদের অবশ্যই আমি নামগুলো নেব পরে ভিডিওতে। জলদি জলদি যা আর কমেন্ট করে আসো সবার নামগুলো। এখন বাজে দশটা, কেক কাটা হয়ে গেছে, আর খাওয়া দাওয়া হবে। আর এই লোকটা কেমন লাগছে অবশ্যই বলে, যে লোকটা যদি ভালো লাগে তাহলে রেড হার্ট কমেন্ট করবে। কেক কাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমার একটু মন চাইছিলো একটু বাইরে হাঁটতে, তাই মাসিমণির কাছে একটু আবদার করলাম। মাসিমণি ঠিক আছে চলো, তাই প্রসাদ খাচ্ছে। আমি তো এসে প্রসাদ খাইনি, এসে মন্দিরে গেছে পুজো, সেই প্রসাদ এখন খাচ্ছি আমি। আমরা সবাই একটু হাঁটতে গেলাম। দেখো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক শেয়ার করে দেবেন সবাইকে। আর আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা ছোট্ট পরিবার হয়ে গেছে, আর আমি এটা চাই অনেক বড় করতে, আর তোমরা পাশে থাকলে এটাই সম্ভব।